চুলটা কেটে কেমন, মাথাটা হালকা হলো? হ্যাঁ, হালকা হয়েছে। হ্যাঁ, অনেক হালকা হয়ে গেল না? এবার ঘুমাও তাহলে, মাথা হালকা হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর চুল কাটা হয়েছে। হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব পছন্দ। কে কাটলো? আর এই দেখো আরেকজন দেখো, কে কাটলো? হ্যাঁ, কে কেটে দিল চুলটা? বলো, কে কেটে দিল? জামাই কেটে দিল। হ্যাঁ, দারুণ লাগছে। বলো সবাইকে আমাকে কেমন লাগছে, জিজ্ঞাসা করো সবাইকে। বলো, বলো আমাকে কেমন লাগছে জিজ্ঞাসা করো। হ্যাঁ বলো, জিজ্ঞাসা করো আমায় কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে।